দুবাইয়ে থাকা অফশোর সম্পদ বিক্রি করে দিচ্ছেন বাংলাদেশিরা। এজন্য সেখান থেকে প্রপার্টি কেনা বেচার ওয়েবসাইটগুলোয় বিজ্ঞাপনও দেয়া হচ্ছে বলে আর্থিক গোয়েন্দা সংস্থা Bangladesh financial intelligence unit B F I E U এর তদন্তে উঠে এসেছে। সম্প্রতি জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এর কেন্দ্রীয় গোয়েন্দা সেল সিআইসি কে বিষয়টি অবহিত করেছে বিএফআইইউ। এ বিষয়ে এনবিআর কে দ্রুত পদক্ষেপ নেওয়ার পরামর্শ দিয়েছে সংস্থাটি। এনবিআর এর একাধিক সূত্র বণিক বার্তাকে এ তথ্য নিশ্চিত করেছে। সংস্থাটির কর্মকর্তারা জানান, Bangladesh এর পরিবর্তিত রাজনৈতিক পরিস্থিতিতে বিদেশে থাকা অপ্রদর্শিত সম্পদ ঝুঁকিতে পড়তে পারে এমন আশঙ্কায় সেগুলো বিক্রির প্রবণতা বেড়েছে। আবার অনেকেই আয়কর নথিতে এসব সম্পদ অন্তর্ভুক্ত করার জন্য এনবিআর এর সঙ্গে যোগাযোগও করছেন। দুবাইয়ে বাংলাদেশিদের সম্পদ বিক্রি করে দেওয়ার বিষয়টিতে দৃষ্টি আকর্ষণ করলে বিএফআইইউ প্রধান A F M Shahinul Islam বণিক বার্তাকে বলেন, দেশে বিদেশে থাকা বাংলাদেশিদের অপ্রদর্শিত সম্পদ অনুসন্ধানে তাদের একটি জয়েন্ট ইনভেস্টিগেশন টিম কাজ করছে। দেশে থাকা অনেক সম্পদ এরই মধ্যে তদন্তের আওতায় নিয়ে আসা হয়েছে। পর্যায়ক্রমে বিদেশে থাকা সম্পদও তদন্তের আওতায় আনা হবে। Bangladesh এর আয়কর আইনে নিবাসী বাংলাদেশি করদাতার বিদেশে থাকা সম্পদ আয়কর নথিতে প্রদর্শন করা বাধ্যতামূলক। আইনে কোনো বাংলাদেশির এ ধরনের কোনো সম্পদের তথ্য পাওয়া গেলে তা নিয়ে দেশে বিদেশে অনুসন্ধান চালানো এবং সমপরিমাণ অর্থ জরিমানার বিধান রয়েছে। দুবাইয়ে বাংলাদেশিদের অপ্রদর্শিত সম্পদ রয়েছে এমন তথ্য পেয়ে গত জানুয়ারিতে আরব আমিরাত সফর করে সিআইসির দুটো দল। আরব আমিরাত সফর প্রসঙ্গে জানতে চাইলে এনবিআর এর সংশ্লিষ্ট এক কর্মকর্তা বণিক বার্তাকে জানান, তদন্ত এখনো শেষ হয়নি, কাজ চলমান। সংস্থাটির কর্মকর্তাদের ভাষ্যমতে দুবাইয়ে অনুসন্ধান করে বাংলাদেশিদের বেশ কিছু সম্পদ শনাক্ত করা হয়েছে। তদন্তকালে তারা জানতে পেরেছেন শুধু দুবাই নয়, এসব ব্যক্তির যুক্তরাজ্য, কানাডা, সিঙ্গাপুর সহ অন্যান্য দেশেও সম্পদ রয়েছে। দুবাইয়ে বাংলাদেশিরা তাদের অপ্রদর্শিত সম্পদ কেন বিক্রি করে দিচ্ছেন এমন প্রশ্নের জবাবে এনবিআর এর এক কর্মকর্তা বণিক বার্তাকে জানান, নিজেদের নিরাপদ রাখতে এসব সম্পদ বিক্রি করে দিচ্ছে বাংলাদেশিরা। তবে বিক্রি করেও লাভ হবে না, হোল্ডিং নম্বর আছে, আয়কর দিতে হবে, করবর্ষ ধরে আয়কর আদায় করা হবে, বিক্রি করলেও রিটার্নে ঘোষণা দিতে হবে, লাভের ওপর কর দিতে হবে। এরই মধ্যে কেউ কেউ আসছেন, এনবিআর এর সঙ্গে যোগাযোগ করছেন, অনেকেই ঝামেলা এড়াতে চান, সেজন্য তারা আয়কর দিয়ে এসব সম্পদ কর ফাইলে প্রদর্শন করতে চান। আরব আমিরাত সফরের উদ্দেশ্য ছিল এটা জানানো যে টাকা পাচার করে লাভ নেই, ধরা খেতে হবে। বিদেশে অপ্রদর্শিত সম্পদ গড়ে তোলা ব্যক্তিদের কাছ থেকে শুধু আয়কর আদায় নয়, তাদের মানি লন্ডারিং সম্পৃক্ত অপরাধেরও তদন্ত করার আহ্বান জানিয়েছেন সংশ্লিষ্টরা।
এ প্রসঙ্গে দুর্নীতি দমন কমিশনের লিগ্যাল অ্যান্ড প্রসিকিউশন উইং এর সাবেক মহাপরিচালক মইদুল ইসলাম বণিক বার্তাকে বলেন, এখানে মানি লন্ডারিং এর উপাদানও রয়েছে। বিদেশে তারা বৈধ পথে সম্পদ অর্জন করেছেন নাকি মানি লন্ডারিং করে অর্জন করেছেন সে বিষয়েও তদন্ত করতে হবে। মানি লন্ডারিং হলে সেসব সম্পদ বাজেয়াপ্তযোগ্য, তার আগে ক্রোক ও ফ্রিজ করতে হবে, তারপর বিক্রি করে আয়কর আদায়ের সময় আসবে। কিন্তু তার আগেই যদি এসব সম্পদের মালিকানা হস্তান্তর হয়ে যায় তাহলে আরেকটা আইনি লড়াই তৈরি হবে। কিন্তু এনবিআর শুধু আয়করের কথা না ভেবে মানি লন্ডারিং এর সম্পৃক্ত অপরাধ তদন্ত করতে পারে, তাদের সে এখতিয়ার আছে। সংযুক্ত আরব আমিরাতের শহর দুবাইয়ে বিপুল পরিমাণ অফশোর সম্পদ গড়ে তুলেছেন বাংলাদেশিরা। যুক্তরাষ্ট্র ভিত্তিক অলাভজনক সংস্থা Center for Advanced Defense Studies সংকলিত তথ্য অনুযায়ী দুবাইয়ে চারশো একষট্টি বাংলাদেশির নামে নশো উনত্রিশটি নিবন্ধিত সম্পত্তি রয়েছে, যেগুলোর বাজার মূল্য প্রায় পাঁচ হাজার কোটি টাকা। প্রকৃতপক্ষে এসব সম্পত্তির দাম আরও বেশি হতে পারে। এসব সম্পদের মালিকানায় দেশের রাজনীতিবিদ, বড় ব্যবসায়ী ও ব্যাংকার আমলাদের নাম উঠে এসেছে। অভিযোগ রয়েছে, Bangladesh থেকে অর্থ পাচারের মাধ্যমে গড়ে তোলা হয়েছে এসব সম্পদ। বিভিন্ন সূত্রের তথ্য অনুযায়ী সংযুক্ত আরব আমিরাত গোল্ডেন ভিসা সুবিধা চালু করার পর বাংলাদেশিদের দুবাইয়ে প্রপার্টি ক্রয়ের মাত্রা হু হু করে বাড়তে থাকে। বিত্তবান বিদেশিদের আকৃষ্ট করতে দু হাজার উনিশ সালে এ ভিসা চালু করে সংযুক্ত আরব আমিরাত। দুই মিলিয়ন ডলারের সমপরিমাণ অর্থ সম্পত্তির মালিকানা থাকলেই এ ভিসার জন্য আবেদন করা যায়। শর্ত সহজীকরণের পাশাপাশি ভিসা প্রক্রিয়ায় জটিলতাগুলো দূর করা হয়েছে। বিদেশে পাচার হওয়া অর্থ ফিরিয়ে আনার উদ্যোগ প্রসঙ্গে জানতে চাইলে Bangladesh ব্যাংকের মুখপাত্র আরিফ হোসেন খান বণিক বার্তাকে বলেন, Bangladesh থেকে যে অর্থ পাচার হয়েছে সেটা ফিরিয়ে আনা কষ্টকর এবং সময় সাপেক্ষ হলেও সেই প্রচেষ্টা অব্যাহত রয়েছে। এ কাজে Bangladesh এর বিশেষজ্ঞদের পাশাপাশি বিদেশি বিশেষজ্ঞদেরও সম্পৃক্ত করা হয়েছে। আর এটা যেহেতু ক্রস বর্ডার বিষয়, তার ফলে পররাষ্ট্র মন্ত্রণালয় সহ সরকারের বিভিন্ন সংস্থাকেও সমন্বিতভাবে কাজগুলো করতে হচ্ছে। তবে দুবাইয়ে বাংলাদেশিরা অপ্রদর্শিত সম্পদ বিক্রি করে দিচ্ছেন এমন তথ্য Bangladesh ব্যাংকের কাছে নেই বলে জানিয়েছেন তিনি। এ প্রসঙ্গে তিনি বলেন, এটা নতুন ইস্যু, বিষয়টি নিয়ে তারা কাজ করবেন।